নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি গন্ধরাজ চিকেন। গন্ধরাজ চিকেন বানানোর জন্য আমি এক কেজি চিকেন খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দু চামচ টক দই আর এক চামচ আদা রসুন বাটা। দুটো গন্ধরাজ লেবুর পিস নিয়েছি, এর রসটা আমি চেপে চেপে দিয়ে দিচ্ছি। এই লেবুর রসটা দিলে চিকেনটা যেমন সফট হবে তেমনই জুসি হবে। অল্প উপকরণে অল্প তেলে এই রান্নাটা হয়ে যায়। গন্ধরাজ চিকেনের মেন উপকরণ যেটা, একটা ফ্রেশ থেকে গন্ধরাজ লেবু নিয়েছি। এবার হালকা হাতে এই লেবুটার যে সবুজ অংশটা এটা গ্রেট করে নিচ্ছি। খুব হালকা হাতে করতে হবে যেন ভিতরে সাদা অংশটা গ্রেট না হয়ে যায়। একদম উপরের পাতলা সবুজ অংশটাই শুধু গ্রেট করে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার চিকেনটা খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা চিকেনটা একটু রেস্টে রাখতে হবে। গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দিলাম দু থেকে আড়াই চামচ সাদা তেল। ফোড়নে দিচ্ছি একটু দারচিনি, তিনটে ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি, তিন চারটে লবঙ্গ আর আট দশটা গোটা গোলমরিচ। ফোড়নে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি খুব ছোট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা বেশ হালকা গোল্ডেন করে ভেজে নিতে হবে। গন্ধরাজ চিকেন কিন্তু এই গরমে খাবার জন্য খুব ভালো। যেহেতু এটা খুব অল্প তেল মশলা দিয়ে আমরা বানিয়ে নিই, তাই গরমের জন্য ভীষণই উপকারী। দিয়ে দিলাম আর এক চামচ আদা রসুন বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা। আমি একটু আদার সাথে পনেরো পিস রসুন একসাথে বেটে নিয়ে এটা দু চামচ করেছি। প্রথমে এক চামচ দিয়েছিলাম, এখন আরও এক চামচ দিয়ে দিলাম। সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার মেখে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবার সব কিছু একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে আমি সব কিছু কষাচ্ছি। এই চিকেনটা রান্না হতে বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু এটা লেবুর রস দিয়ে মাখা ছিল, অলরেডি এটা অনেকখানি নরম হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি দিচ্ছি।
যেহেতু লেবুর রস দিয়েছি অনেকটা, তাই একটু চিনি দিলাম যাতে টক ঝাল মিষ্টি ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। আবার একবার সব কিছু কষিয়ে নিচ্ছি। নুন ঝাল মিষ্টি অবশ্যই তোমাদের পছন্দ মতো দেবে। এবার যে ডেকচিটার মধ্যে আমি মাংসটা মেখে রেখেছিলাম সেই মশলা ধোয়া জল দিয়ে আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কাপ মতো জল ব্যবহার করেছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে আমি এটা ঢেকে দিয়েছি। প্রায় পঁচিশ তিরিশ মিনিট হয়ে গেছে। ঢাকা খুলে আমি উপরে চারটে গন্ধরাজ লেবুর পাতা আর চারটে পাতলা করে কেটে রাখা গন্ধরাজ লেবুর পিস এর মধ্যে দিয়ে গ্যাস বন্ধ করে এটা ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি এটা পরিবেশন করে দেখাচ্ছি। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখো কত সুন্দর তৈরি হয়েছে। একদম স্বাদে গন্ধে ভরপুর হয় এই রেসিপিটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।